আসসালামু আলাইকুম, আমি doctor Sohrab Hussain, so M R C P Guideline একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। স্পেশালি আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা যারা সেপ্টেম্বর, হ্যাঁ মানে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে যারা এমআরসিপি পার্ট ওয়ান পরীক্ষা দিব, আহ, তাদের জন্য আমার যে স্পেশাল যে লং টার্ম, লং টাইম ধরে যে ব্যাচ, সেই ব্যাচটা শুরু হবে হচ্ছে ক্লাস স্পেশাল আমাদের তেরো তারিখ থেকে, হ্যাঁ মার্চের তেরো তারিখ থেকে শুরু হবে কিন্তু এটা ক্লাস। সো আমি একই সাথে এমআরসিপি পার্ট ওয়ানের তিনটা সাবজেক্ট যেহেতু আমাদের পড়তে হয়, একটা হচ্ছে থিওরি বই, থিওরি বই হিসাবে আমরা মাগ্রাবিটা পড়ব, আর তার সাথে হচ্ছে দুইটা কোশ্চেন ব্যাংক সলভ করব। তার মধ্যে একটা কোশ্চেন ব্যাংক হচ্ছে পাস টেস্ট কোশ্চেন ব্যাংক, আর একটা কোশ্চেন ব্যাংক হচ্ছে আমাদের pass medicine question bank. So এই তিনটা বই বিশাল বড় বড় বই, সো তিনটা বই আমি একই সাথে যেহেতু পড়াবো, সো আমার কোর্স প্ল্যান বা কীভাবে পড়াবো বা আপনাদের টাইম ম্যানেজমেন্টে কি কীরকম হবে সেই বিষয়টা নিয়ে হচ্ছে মেইনলি হচ্ছে আজকের এই ডিসকাশনটা। সো আমরা যেহেতু এমআরসিপি পার্ট ওয়ান পরীক্ষা নিব এবং পরীক্ষাটা আমাদের প্রিপারেশনটা শুরু হবে মার্চের তেরো তারিখ এবং পরীক্ষাটা হচ্ছে সেপ্টেম্বরে, তাহলে অনেকটা সময়, প্রায় সিক্স মান্থ সময় কিন্তু আমরা এখানে পাচ্ছি। সো এটা huge time for take M R C P part one preparation. So actually যেহেতু আমি Magraby past test pass medicine পড়াবো, তার মধ্যে মাগ্রাবিটা হচ্ছে আমি রেকর্ডেড ক্লাস দিব, আর পাস টেস্ট পাস মেডিসিনগুলো পাস টেস্টও লাইভ ইন্টারেক্টিভ সেশন হবে জুমে এবং পাস মেডিসিনটাও লাইভ ইন্টারেক্টিভ সেশন হবে জুমে। তাহলে এই ক্লাসগুলো আমি কীভাবে করব? সো এটা হচ্ছে আমাদের প্রথম যে ক্লাসটা শুরু হবে মাগ্রাবি বেস দিয়ে, সেটা হচ্ছে নেফ্রোলজি ক্লাসটা শুরু হবে এবং নেফ্রোলজি ক্লাসটা হচ্ছে আমরা তেরো তারিখ থেকে শুরু করব। ওকে, তার মানে আমি যে কাজটা করব সেটা হচ্ছে নেফ্রোলজির উপরে যে ক্লাসগুলো আছে স্পেশালি মাগ্রাবি বইয়ের সবগুলো ক্লাস আমি রেকর্ডেড করে ফেলবো। রেকর্ডেড করে আপনাদেরকে নেফ্রোলজি রিলেটেড যত ক্লাস আছে মাগ্রাবির সবগুলো ক্লাস হচ্ছে একত্রে আমি ফেসবুক গ্রুপে দিয়ে দিব এবং আপনারা এই ক্লাসগুলো তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চার দিনে কমপ্লিট করবেন। চারটা লেকচার আছে, সো চার দিনে কমপ্লিট করে ফেলবেন আর কি, নিজের মতো করে দেখে। কমপ্লিট করার পরে আমরা যখন এখানে কিন্তু থিওরিটা পড়বো, হ্যাঁ নেফ্রোলজির উপরে থিওরিটিক্যাল যে ইনফরমেশনগুলো জানা দরকার সবগুলো ইনফরমেশনের ক্লাস হচ্ছে এই ডেটের মধ্যে আমরা শেষ করব। যখন আমি তেরো থেকে ষোলো তারিখের মধ্যে আমার সবগুলো ক্লাস থিওরিটিক্যাল ক্লাস শেষ হবে, তারপরে আপনাদেরকে নিয়ে যাব আমি, আহ, এবং এটার ইউজুয়ালি আমি টাইম বা ক্লাসগুলো দিয়ে দা- দিব হচ্ছে তেরো তারিখে আমার আহ, সন্ধ্যা সাতটার দিকে ক্লাসগুলো হচ্ছে আপনাদেরকে আপলোড করে দিয়ে দিব। তারপরে তেরো থেকে সতেরো তারিখ যখন ক্লাসগুলো আপনি দেখলেন নেফ্রোলজি থিওরিটিক্যাল ক্লাস, তখন আমাদের যেই ক্লাস পরবর্তীতে তেরো থেকে ষোলো পর্যন্ত, তারপর হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, এই সতেরো, আঠারো, উনিশ পাস টেস্ট ব্যাচের ক্লাস হবে এবং সতেরো, আঠারো, উনিশে পাস মেডিসিন ব্যাচেরও ক্লাস হবে। দেখেন পাস মেডিসিনও সতেরো, আঠারো, উনিশ তারিখে ক্লাস আছে। So pass test pass medicine ক্লাসগুলো একই দিনে হবে। এর মধ্যে টাইম ফ্রেমটা যদি আমরা বলি তাহলে হচ্ছে পাস টেস্টের ক্লাসটা হবে সন্ধ্যা সাতটায়, আর পাস মেডিসিনের যে ক্লাসটা আছে সেটা হবে রাত দশটায়, ঠিক আছে?
এখন এই ক্লাসগুলো কিভাবে হবে? আমাদের নেফ্রোলজি পাস মেডিসিনের ক্লাস ধরেন সন্ধ্যা সাতটা থেকে শুরু করব সতেরো তারিখে, এবং সন্ধ্যা সাতটা থেকে ধরেন ইউজুয়ালি নয়টা পর্যন্ত, নয়টা বাজবে, দুই ঘন্টা, আবার কোনোদিন পৌনে দুই ঘন্টা সময় লাগে আর কি। আবার সতেরো তারিখে, আবার সতেরো তারিখে দেখেন আর রাত দশটায়, মাঝখানে কিন্তু এক ঘন্টা সোয়া এক ঘন্টার মতো আমরা সময় পাবো আমরা নামাজ অর্থাৎ খাওয়া দাওয়া করার জন্য। তারপর রাত দশটা থেকে আমরা নেফ্রোলজির পাস মেডিসিনের কোশ্চেনটা ক্লাস শুরু করবো। সো পাস মেডিসিন ক্লাস হচ্ছে রাত দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ইউজুয়ালি শেষ হয়ে যায় আর কি। তাহলে তিন দিন, হ্যাঁ, মানে সতেরো আঠারো উনিশ সন্ধ্যা সাতটা থেকে আহ নয়টা পর্যন্ত হচ্ছে পাস টেস্টের ক্লাস হবে, আর রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পাস মেডিসিনের ক্লাস হবে। এইভাবে আমরা সতেরো আঠারো উনিশ তারিখে পাস টেস্ট পাস মেডিসিনের সবগুলো কোশ্চেন আমি পড়ে ফেলবো, এবং ইভেন আমি একদিনে হচ্ছে ওয়ান হান্ড্রেড কোশ্চেন সলভ করাবো। তার মধ্যে সেভেন্টি কোশ্চেন আমি হচ্ছে সলভ করবো, আর তিরিশটা কোশ্চেন হচ্ছে আমি আপনাদেরকে হোম টাস্ক দিব, যেহেতু যেন নিজের পড়ার মানে হ্যাবিটটা তৈরি হয়। এভাবে তিন দিনে আমি অ্যারাউন্ড হচ্ছে পাস টেস্ট থেকে তিনশো কোশ্চেন এবং পাস মেডিসিন থেকে three hundred question, total six hundred question নেফ্রোলজির উপরে আমরা শেষ করব। তাহলে সতেরো আঠারো উনিশ পাস টেস্ট পাস মেডিসিন শেষ হবে। তারপরে কি হবে? তারপরে পরীক্ষা হবে নেফ্রোলজির উপরে বিশ তারিখে, হ্যাঁ, এবং নেফ্রোলজির উপরে বিশ তারিখে পরীক্ষাটা হবে আমাদের। তাহলে দেখেন আপনি শুরু করলাম হচ্ছে আমরা তেরো তারিখ থেকে এবং পরীক্ষা দিলাম হচ্ছে আমরা বিশ তারিখে নেফ্রোলজির উপরে Magraby গ্রুপে এই পরীক্ষাটা হবে। এরকম করে নেফ্রোলজি শেষ হওয়ার পরে দেন হচ্ছে একুশ তারিখ থেকে আমাদের রিমাটোলজি শুরু হবে। তারপরে একুশ থেকে চব্বিশ পর্যন্ত রিমাটোলজি থিওরিটিক্যাল অল ক্লাস দেখবেন আপনারা। এটা যে কোনো সময় আপনি দেখতে পারবেন, যেহেতু এটা রেকর্ডেড ক্লাস দেওয়া হবে। সো আপনি হসপিটালে থাকেন, গাড়িতে থাকেন, বাড়িতে থাকেন, হাটে থাকেন, মাঠে থাকেন, যেখানেই থাকেন না কেন আপনি আপনার মতো করে ইয়ারফোন কানে দিয়ে এই ক্লাসটা শুনতে থাকবেন। তারপরে একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে অল থিওরি শেষ করবেন। তারপরে হচ্ছে আমাদের পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ রিমাটোলজির উপরে পাস টেস্টের ক্লাস হবে, পাস মেডিসিনের ক্লাস। সময় কি? সময় সেম, আপনার সন্ধ্যা সাতটায় হচ্ছে পাস টেস্ট আর রাত দশটায় হচ্ছে পাস মেডিসিনের ক্লাস হবে পঁচিশ থেকে সাতাশ তারিখ। দেন কি করব আমরা আঠাশ তারিখ হচ্ছে রিমাটোলজির উপর পরীক্ষা নিব। এরকম করে endocrinology, respiratory, haematology, oncology, palliative শেষ হবে। তারপরে কি করব, এই সবগুলো এই পাঁচটা শেষ হওয়ার পরে দেন একটা মডেল টেস্ট পরীক্ষা হবে, এটা হবে তিরিশ তারিখ। তারপরে অ্যাগেইন মডেল টেস্টের পরে cardio, G I T, neuro, infection, derma, pharma, geriatric, clinical science, বায়োস্টের উপরে ক্লাস হবে। তারপরে এইগুলোর উপরে কার্ডিওলজি থেকে এই ক্লিনিক্যাল সায়েন্স পর্যন্ত সবগুলোর উপরে আবার একটা মডেল টেস্ট হবে, সেটা হচ্ছে আমাদের দশ সেভেন এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। দেন হচ্ছে আমাদের মডেল টেস্ট শুরু হবে। আর লাস্টলি আপনার হচ্ছে এমআরসিপি যে ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইট থেকে তাদের স্যাম্পল কোশ্চেন একটা এক্সাম থাকবে, সেই এক্সামটা দিবেন। সো আমি টোটাল মডেল টেস্ট নিব কয়টা? ছয়টা। সো এভাবে আমরা হচ্ছে টোটাল সেপ্টেম্বর ডায়েটে যারা এমআরসিপি পার্ট ওয়ান পরীক্ষা দিবেন তাদেরকে হচ্ছে পড়াবো। সো এটা হচ্ছে খুবই আহ এটা ইম্পর্টেন্ট, আমি রুটিন মেনটেন করি। এর মধ্যে দেখেন আমি পাস টেস্ট পাস মেডিসিন কিন্তু আমি নিজে পড়াই দিব। সো এখানে কিন্তু আপনার হোম টাস্কের পরিমাণ নাই বলে চলে, যেহেতু আমি নিজে পড়াই দিব এবং পার্টনার হিসেবে আমি থাকবো, আপনার কোনো পার্টনার দরকার হবে না, অ্যাজ এ রিডিং পার্টনার যেহেতু আমি থাকবো আর কি। So pass test pass medicine আমরা তিন দিনে সিক্স হান্ড্রেড কোয়েশ্চেন কিন্তু সলভ করবো। আর চার দিনে যদি ক্লাস হয় তাহলে <laughs> দেখা যাবে যে পাস টেস্ট থেকে ফোর হান্ড্রেড হয়ে যাবে, কারণ প্রতিদিন তো ওয়ান হান্ড্রেড কোয়েশ্চেন সলভ হয়। আর পাস মেডিসিন থেকে ফোর হান্ড্রেড হবে, যেমন এন্ডোক্রাইনোলজি অথবা কার্ডিওলজি, নিউরোলজি, এগুলো যেহেতু বড় সিস্টেম, সো চার দিন করে ক্লাস থাকে এবং চার দিনে দেখা যায় পাস মেডিসিন থেকে four hundred and pass test থেকে four hundred question, total eight hundred question solve হবে। তার মানে আপনি বুঝতেছেন একটা একটা সিস্টেম থেকে সিক্স হান্ড্রেড অথবা এইট হান্ড্রেড কোশ্চেন যদি সলভ করি, ওই সিস্টেম আর কিছু কিন্তু বাকি থাকে না। সো এইটাই হচ্ছে আমার আমার প্রোগ্রামের আমার ব্যাচের একটা ইম্পর্টেন্ট সাইড, যে আমি হচ্ছে আপনাকে এই এইট হান্ড্রেড কোশ্চেন বা সিক্স হান্ড্রেড কোশ্চেন কিন্তু আমি নিজ থেকে সলভ করে দিচ্ছি। সো এই জন্য আপনার কিন্তু এক্সট্রা এফোর্ট দেওয়ার দরকার হচ্ছে না। আপনার কাজ হচ্ছে এখানে Magraby যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো আপনার মতো করে আপনার যে কোনো টাইমে সলভ করে ফেলবেন। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি যদি রেকর্ডেড ক্লাসে অ্যাটেন্ড করতে না, মানে লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে না পারেন, প্রতিটা ক্লাস হচ্ছে লাইভ শেষ হচ্ছে রেকর্ডেড থাকবে। সো আপনি রেকর্ডেড ক্লাসটা হচ্ছে দেখতে পারবেন। তাহলে আমাদের এই এমআরসিপি মানে সেপ্টেম্বর ডায়েটে যারা পার্ট ওয়ান পরীক্ষা দেবেন, প্লিজ আপনারা এনরোলমেন্ট ভর্তি প্রক্রিয়া শুরু, ভর্তির ডিটেলস কমেন্টে দেওয়া আছে, আপনারা ভর্তি হয়ে যান। সাথে সাথে হচ্ছে আপনারা পিডিএফ পেয়ে যাবেন, পাস টেস্ট পাস মেডিসিনের পিডিএফ দিব, Magraby আপডেটেড পিডিএফ দিব। সো আপনি যদি মানে হার্ড কপি নাও কিনেন, স্পেশালি মাগরাবিটার হার্ড কপিটা লাগবে, আমি হচ্ছে ফার্স্ট এডিশনটা পড়াই। ফার্স্ট এডিশনটার বইয়ের জন্য আমরা একটা ইএলবিএস লাইব্রেরি আছে আজিজ সুপার মার্কেট, সেখান থেকে হচ্ছে সবাইকে কালেক্ট করাই। এবং পাস টেস্ট পাস মেডিসিন আমি বলবো আপনারা পিডিএফটা পড়েন, আর যদি পিডিএফটা না পড়তে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনি হার্ড কপি কিনবেন এবং ইএলবিএস থেকে হচ্ছে হার্ড কপিটা আমি আপনারা কিনতে পারবেন। আমি একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার হচ্ছে আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা ইএলবিএস থেকে পাস টেস্ট পাস মেডিসিন আপনারা নিতে পারবেন। অথবা আপনি ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু আপনি পিডিএফ গুলো পেয়ে যাবেন এবং আপনি এখন থেকে পড়াটা শুরু করতে পারেন আর কি। So hope that this will be a great batch. And গত যতগুলো ডায়েট আছে, গত ডায়েটে দেখলাম আমার ব্যাচ থেকে তিপ্পান্ন জন পরীক্ষা অক্টোবর ডায়েটে পাস করছে এমআরসিপি পার্ট ওয়ান। এর যেহেতু মাঝখানে একটা ডায়েট গ্যাপ ছিল, এই জন্য এই ডায়েটে তিপ্পান্ন জন। এর আগের মানে ডায়েটগুলোতে পঁয়ত্রিশ জন, বত্রিশ জন, তিরিশ জন, সাতত্রিশ জন, হ্যাঁ, এরকম করে ক্যান্ডিডেট পাস করছে। So it is huge pass rate from my batch. So I hope that আপনি টোটালি মানে আমার উপরে একটা ভরসা রাখতে পারেন এবং আমি যেহেতু আপনাকে pass medicine, pass test and Magraby ব্যাচগুলোর class আমি একাই যেহেতু নেই, সো আপনার জন্য এটা গ্রেট অপরচুনিটি হবে to grab the M R C P part one. Okay, so ইনশাল্লাহ দেখা হচ্ছে তেরো তারিখ থেকে। সো আপনারা যারা অ্যাডমিশন নিতে চান, এখন থেকে অ্যাডমিশন কিন্তু চলমান আছে, আপনারা ভর্তি হয়ে পিডিএফ গুলা থেকে দেখে কিছুটা পড়া শুরু করে দেন। আর একটা হচ্ছে মাগরাবিটা যেহেতু আমি আপডেটেড করে দিছি, এক্সট্রা অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে এখানে। সো আপনি ভর্তি হওয়ার পরে আমার Magraby দাগানো পিডিএফটা আপনাকে দিব। সো সেটা দেখে আপনার বইটাকে আপনি আপডেট করবেন, এক্সট্রা কিছু ইনফরমেশন আছে সেগুলো হচ্ছে লিখে ফেলবেন। সো দেরি না করে অ্যাডমিশন কমপ্লিট করে আমাকে এই নাম্বারে, হ্যাঁ, পেমেন্ট করে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে জানা দিলেও পারেন, অথবা মেসেঞ্জারে সোহরাব রুস্তম যে আইডিটা আছে সেখানে যদি আপনি নক দেন তাহলে আপনি কিন্তু ইন ডিটেলস আমি আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। দেখা হবে আহ তেরো তারিখে নেফ্রোলজি। সো এর মধ্যে আমার একটা ওরিয়েন্টেশন ক্লাস থাকবে। ওরিয়েন্টেশন ক্লাসটা আমি বারোই মার্চ নিব, হ্যাঁ, মার্চের বারো তারিখে ইনশাল্লাহ ওরিয়েন্টেশন ক্লাসটা থাকবে। ইনশাল্লাহ দেখা হবে এবং খুব ভালো একটা প্রিপারেশন হবে আমাদের। অল the best সবাইকে জন্য শুভকামনা রইল এমআরসিপি গাইডলাইন একাডেমির পক্ষ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।